তো ওইভাবেই তো আরো বেশি না, দুর্দান্ত টান। দেখুন, টানের জন্য বিখ্যাত সেই হালিম। তার সিঙ্গেল প্রত্যেকটা হিটেই যদি টান লেগে যায় প্রায় ক্লিয়ার, এবং মাঝে মাঝে 14 নেয়। তো সকলকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলা। এই পাশে রয়েছে আলম আর এই পাশে রয়েছে হালিম। আলমের পয়েন্ট 2 আর এই পাশে হালিমের পয়েন্ট, ও সরি, আলমের পয়েন্ট হচ্ছে 7 আর এই পাশে হালিমের পয়েন্ট নীল, মানে প্রথম বোর্ড চলে গেছে, এটা দ্বিতীয় বোর্ডের খেলা।
আচ্ছা।
দেখেন দুর্দান্ত একটি শট ছিল, কিন্তু রিং করার কারণে উড়ে এসেছে। কাটিং করার চেষ্টা ছিল কিন্তু মিস।
অস্থির শট।
তো আপনারা রাত জেগে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, এর জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। কালো খেলার চেষ্টা, দুর্দান্ত খেলা খেলতেছেন আলম চাচা, সেই বিখ্যাত খেলোয়াড়। দুর্দান্ত একটি শট ছিল, কাটিংটা বেশি কেটে গেছে,
পয়েন্ট পাইতেছে।
অসাধারণ। তো দেখেন চাবি খেলার চেষ্টা, কিন্তু না, অবশেষে সম্ভবত হালিমি পয়েন্ট পেয়ে যাবে, কারণ ঢেলে দিয়েছে 2, হালিম পয়েন্ট পেয়েছে 2।